বিরোধী আন্দোলনের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এর আগে আপনারা যে বিভিন্ন সময়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, এবার আসলে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে আসলে আপনারা দলীয় এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন নাকি জোটগতভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন? যদি আপনাদের দল থেকে আসলে বিস্তারিত বিষয়টা একটু বলতেন।
আমাদের জি জি আমাদের প্রথমেই আমরা যে দাবি করেছি যে পিআর সিস্টেমে নির্বাচন হোক, এটি আমরা দাবি করেছি। এরপর যদি পিআর সিস্টেমে নাই হয় তখন আমরা ভিন্ন চিন্তা করব। তবে এবার ইসলামী দলগুলোকে নিয়ে একটা সমঝোতার নির্বাচনে আমরা যা চিন্তা ভাবনা করতেছি, অনেক জায়গায় আলোচনা করেছি, অনেক সম্মত হয়েছে। আশা করি একটা অবস্থার সৃষ্টি হবে যে ইয়ে সমঝোতার মাধ্যমে, অর্থাৎ একটা যেন বাক্স আমরা দিতে পারি প্রত্যেকটা আসনে ইসলামের পক্ষে, এরকম আমরা চেষ্টা করতেছি।
এই যে নির্বাচন নিয়ে বিএনপি বিভিন্ন সময় বলছে দ্রুত নির্বাচন দেওয়ার ক্ষেত্রে, দেশের আসলে কি ধরনের সংস্কারের পরে আসলে আপনারা নির্বাচন চাচ্ছেন?
কোনো একটা দিক বিশেষভাবে উল্লেখ করার সুযোগ নাই, যেহেতু প্রত্যেকটা সেক্টর ধ্বংস হয়েছে, প্রত্যেকটা সেক্টরে আর সংস্কার প্রয়োজন। নির্বাচন ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থা, যোগাযোগ, যত কিছু আছে সব কিছুই আবার শিক্ষা ব্যবস্থা, সব কিছু সংস্কারের পরে নির্বাচন হোক। কেন সংস্কার না হয়ে যে নির্বাচন হয় আবার সেই পূর্বের অবস্থা ফিরে যেতে পারে, দেশটা মানুষ আবার অস্বস্তিতে পড়বে। এখনই আমরা আলামত দেখতেছি তড়িঘড়ির কারণে অনেক জায়গায় অনেক অনিয়মের কথা শুনতেছি, বিশৃঙ্খলার কথা শুনতেছি। এর জন্য প্রত্যেকটা সেক্টরে সংস্কারের পরে নির্বাচন হোক একটা যৌক্তিক সময়ের মধ্যে, আবার এত বেশি দেরি না হয় যে মানুষ বিরক্ত হয়ে যায়, আর যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনটা হলে আমরা এটি দাবি করতেছি। এর জন্য আমরা চাই সামাজিকভাবে এই যারা দুর্নীতি করতেছে বা চাঁদাবাজি করতেছে তাদেরকে বয়কট করা এবং প্রতিরোধ গড়ে তোলা। আর প্রশাসনে যারা আছেন তারাও যেন নজর দেয়। ইতিমধ্যে কিছু কিছু নজর দেওয়া শুরু করেছে। আমরা প্রত্যেকটা অবস্থায় সহযোগিতা করতে রাজি আছি, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে, তারপর চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে যেখানে যে উদ্যোগ নেওয়া হবে আমরা সহযোগিতা করবো। প্রধান নির্বাচন কমিশনার তো বলেছেন যে আমরা এই অবস্থা রাখতে চাই না, অর্থাৎ ভোটারেরা যেন আশ্বস্ত হয়, সৎ সাহসে ভোট কেন্দ্রে যেতে পারে, আমরা ব্যবস্থা করব, তিনি গ্যারান্টি দিয়ে বলছেন। যদি এই কথা ঠিক রাখেন তাহলে ইনশাল্লাহ আবার ভোটারেরা উৎসাহ পাবে, ভোট দিতে আসবে। আর যদি পূর্বের অবস্থা থাকে তাহলে আবার সেই বিমুখতা থেকে থেকে যাবে।